উপর থেকে নিচ পর্যন্ত সব এমব্রয়ডারি করা, মানে এই ড্রেসটা পুরোটাতেই এমব্রয়ডারির মধ্যে কাজ করা আছে। এখানে ডাবল একদম তিনটা করে, যেগুলো সব জয়েন্ট প্যানেল অ্যাড করা। দোপাট্টার মধ্যেও খুব সুন্দর করে এমব্রয়ডারি আছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অভিদাম আছি আপনাদের সাথে আছি আপনাদের ফেভারিট পেজ RomoniSaaz থেকে। লাইট এটা লেভেনটা দেখবো, খুব সুন্দর লাগছে আমার কাছে এই ড্রেসের কালারটা। ওয়াও, কি সুন্দর জামাটার কালার না! এটা কিন্তু একদম আপনার হচ্ছে ওই যে সুইচ বয়েল টাইপের যে ফেব্রিক গুলো থাকে না, একদম নরম, খুবই মোলায়েম টাইপের। গরমে আমরা বাইরে গেলেই কাপড় এ ধরনের খুঁজি যে কখন আমরা এ ধরনের কাপড় পাবো। সো অনেকটা এরকম টাইপের একটা কালার বা অনেকটা এরকম টাইপের একটা কাপড়, I am sorry. আচ্ছা, এইটার কালারটা আমি একটু দেখাই। এটা নেকের যে ডিজাইনটা ফ্রন্ট থেকে একদম উপর থেকে নিচ পর্যন্ত সব এমব্রয়ডারি করা, মানে এই ড্রেসটা পুরোটাতেই এমব্রয়ডারির মধ্যে কাজ করা আছে। প্লাস হচ্ছে জয়েন্ট প্যানেল দিয়েছে, এখানটায় হচ্ছে প্যানেল জয়েন করে দিয়েছে। আসলে মনে করবেন না আসলে সিক তো, বাট তারপরেও দেখা যায় কাজ তো ফেলে রাখা যায় না, because সামনে ঈদ আছে, তো কাজগুলো গুছাতে হচ্ছে এতটুকুই। বাট আমি দেখানোর ট্রাই করছি প্রপারলি। আচ্ছা, এইটা আমি একটু দেখাই। এটা হচ্ছে আমাদের নেকের পোর্শনটা। সো নেকের পোর্শনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। একটা ড্রেসে যখন এত beautiful করে এমব্রয়ডারি থাকে তখন ড্রেসটা দেখতেও ভালো লাগে। হ্যাঁ, পুরোটাতে এরকম ছেটে ছেটে করে এমব্রয়ডারি আছে, সুতার পরিবর্তন আছে, এখানে হোয়াইট আছে, পার্পল আছে, খুব সুন্দর পিঙ্ক আছে, আবার একটু গ্রিন আছে। হ্যাঁ, অনেকগুলো কালার আছে এখানে। স্পেশালি নিচের অংশটা খুবই সুন্দর। ইভেন এখানে প্যানেলও করেছে, প্যানেলগুলো আমি একটু বুঝাই, অর্গানজার উপরে করে দিয়েছে এটা। একই সাথে এখানে ডাবল একদম তিনটা করে, যেগুলো সব জয়েন্ট প্যানেল অ্যাড করা। হ্যাঁ, এই জায়গাটাতে কি সুন্দর করে ড্রেসটা করেছে মাশাআল্লাহ। এটা ফ্রন্ট এন্ড এটা হচ্ছে ব্যাক সাইড। এটার প্রাইস কি অনেক? আচ্ছা না, কমই আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের খুবই চমৎকার একটা স্লিভের অংশ, এটা আমাদের স্লিভের পোর্শনটা। ওকে, এই হচ্ছে আমাদের ড্রেসটা। ড্রেসটার কালারটা দারুণ দেখতে, মানে খুবই সুন্দর একটা কালার। প্রথম দেখাই ওই যে বলে না ভালো লাগা, সো এটা হচ্ছে প্রথম দেখার ভালো লাগা, খুবই ভালো লাগবে। এইটা আমাদের দোপাট্টা, একদম 5 হাত বহুত কাপড় আছে, মানে ভরপুর কাপড় আছে। সো এই হচ্ছে আমাদের ড্রেসের ডিজাইন। এন্ড এইটার যে দোপাট্টা আছে, দোপাট্টার মধ্যেও খুব সুন্দর করে এমব্রয়ডারি আছে, ওয়েভ করা আছে, এমব্রয়ডারি আছে, ফেব্রিক গুলো নরম, মানে যারা একদম কটন পরতে পছন্দ করেন না, আমি শিওর আপনাদের ড্রেসটা দেখলে ভালো লাগবে, because আমিও খুব একটা কটন ড্রেস পরি না, বাট আমার কাছে আজকে ড্রেসটা দেখেই ভালো লেগেছে। প্রাইসটা হচ্ছে 2450 টাকা, 2450 টাকা এই সুন্দর ড্রেসটা আমরা পাচ্ছি। সো যার যেটা পছন্দ দ্রুত করে নিয়ে নিতে হবে, because colour গুলো সুন্দর অ্যান্ড এগুলোর কালার এভেলেবেল আছে। অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। দেখা যাচ্ছে আমাদের এত আপডেট ডিজাইন মানে সামনে আসবে, সো দেখা যাচ্ছে আপনি একটু ফলোটা দিয়ে রাখবেন। নিউ নিউ ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মানে কম প্রাইসে পেয়ে যাবেন, because আমরা একটা প্রমোশনাল প্রাইসে ড্রেসগুলো দেওয়া ট্রাই করছি যাতে আপনারা আমাদেরকে সহজেই চিনতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন যে না, এই পেজটা থেকে এই ড্রেসটা নিয়েছিলাম, খুব ভালো হয়েছে, বাট প্রাইস কম। সো অবশ্যই এটার জন্য আমরা কম প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি। তো সবকিছুতে কিন্তু আপনাদের একটা বেনিফিট আছে, হ্যাঁ। সো অবশ্যই যার যেটা পছন্দ তাড়াতাড়ি নিয়ে নেওয়া ট্রাই করবেন আর সাথে আমাদের সাথেও থাকার চেষ্টা করবেন। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।